এ বাবা, এই একটা ইয়ে মাছ পড়েছে।
কি মাছ?
না, সব মোটা টেংরা পড়েছে, এটা বড় সাইজের কাঁকড়া।
সব টেংরা মাছ, তাই না?
কি মোটা মোটা টেংরা মাছটা, সান্না চিংড়ি পড়েছে।
এই যে টেংরা। হ্যাঁ,
অনেক টেংরা পড়েছে, অনেক টেংরা। এই দেখো একটা বড় মাছ পড়েছে, বড় গলদা।
কি মাছ? কি মাছ?
বাবারে বাবারে, বড় গলদা পড়েছে।
এই তো ছাটি।
হ্যাঁ, বড় ছাটি পড়েছে।
হ্যাঁ,
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আটা দিয়ে খালের জাল বেয়ে মাছ ধরবো। মাছ বলতে খালে কিন্তু প্রচুর তোমার সান্না চিংড়ির বাচ্চা পড়ছে, এমনকি বড়ও কিন্তু পড়ছে। তো ভাবছি অনেকদিন কিন্তু আমাদের খালে রাত্রে জাল বাওয়া হয় না, আর আজকে কিন্তু জাল বাবো। দেখি আজকে কি মাছ পাওয়া যায়। আজকে অবশ্যই মাছ পাওয়া যাবে, কারণ এখন তো খাল দিয়ে আর জল সরছে না, গেটও তোলা নেই। চলো এখন যাওয়া যাক। অনেকটা কিন্তু রাত হয়ে গেছে, রাত বলতে 8টা থেকে 8:30 বেজে গিয়েছে। চলো আর দেরি করবো না। ও হাফ দেই নাকি?
দাও, হাফ দাও।
হাফ দেই। আজকে কিন্তু বন্ধুরা আটা আর ভাজলাম না, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছে, আর আটা ভাজলে কিন্তু আরো রাত হয়ে যাবে, আর পাখি কিন্তু ঝামেলা শুরু করে দেবে। সেজন্য যাতে তাড়াতাড়ি হয় সেই কাজটাই করব। আটাটা ভেজে নিলে একটু ভালো হয়। তো কি আর করব, কিছু করার নেই, দেরি হয়ে গিয়েছে, এখন এইভাবেই দিব। ঠিক আছে?
এইখানে দিয়েছো?
হ্যাঁ,
চলো আর সামনের দিকে চলো।
এই সোজা। হ্যাঁ,
হুম হুম, এই সোজা।
এবার একটা এই গাছের সাথে দেই,
হ্যাঁ, ওই গাছের সোজা দাও, বেশি ছোট ছোট করে দাও।
একটু কানা চাপে দিয়েছি কিন্তু।
ঠিক আছে, কানা চাপে দিলেই ভালো হবে। এইখানে দাও, এই গাছে সোজা দাও, এই গাছে সোজা দাও, এই গাছটা সোজা।
এই গাছের সাথে দেবো,
হুম হুম,
হাতে তো আটে যাচ্ছে।
ঠিক আছে।
পুরো মাপের মাপ নিয়ে এসেছি কিন্তু, আর তিনটে ঘাট হবে। পার্শে মাছ লাভ দিচ্ছে দেখেছো?
হুম, প্রচুর পার্শে মাছ লাভ দিচ্ছে।
চলো
চলো।
তো বন্ধুরা, ঘাটে ঘাটে কিন্তু আটা দেওয়া হয়ে গিয়েছে। এবার কিন্তু তোমার সঙ্গে সঙ্গে আসবো না, কিছুক্ষণ পরে তারপরে আসবো। তা না হলে এটা তো পুকুরের মাছ না, খালের মাছ, মাছ আসতে একটু দেরি হবে। চলো, বালতি আর জাল নিয়ে কিন্তু চলে এসেছি। এখন কিন্তু সময় হয়ে গিয়েছে, 4-5 মিনিট দেরি করলাম। তো চলো এখন দেখি জাল বেয়ে কতটা কি মাছ ধরতে পারি। আশা করি তো পড়বেই পড়বে। আমাদের এইগুলো পাতি গাছ না, যে মাদুর টাদুর তৈরি করে সেই পাতি গাছ তো না?
হ্যাঁ, এগুলো পাতি গাছ তো। হ্যাঁ, পাতি গাছ। এ হয়েছে অল্প কিছু, জানো বলে।
অল্প হয়েছে।
আগে আমাদের এই পুকুরে কানাতে ছিল, কিন্তু এখন আর দেখা যায় না।
হুম হুম আগে প্রায় বাড়ির তোমার এই পাতি গাছ দেখা যেত। আমাদের এখানে কিন্তু কিছু কিছু লোক তোমার মাদুর বানাতো এই পাতি গাছ দিয়ে।
কিছু কিছু না, প্রায় মানুষ আমাদের এদিকে ওই পাতি দিয়েই কিন্তু মাদুর বানাতো।
এখন আর সেটা দেখা যায় না। আর তোমার অনেক বাড়ি কিন্তু নেই, দুটো একটা বাড়ি আছে। তেমন দেখো আমাদের বাড়ি এই পাতি গাছ এখন আছে।
আর সামনে যে বাড়ি থেকে একদিন পুঁই শাক নিয়ে আসলাম না, যে পিসিদের বাড়ি থেকে, ওদের এই পুকুরে দুই পাশ দিয়ে পাতি গাছ পুরো ভর্তি ছিল।
হুম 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 কি একটা আটল দেখেছো?
হ্যাঁ, কারা এই টেংরা মাছ ধরার জন্য আটল দিয়ে গেছে এই না।
কি কিসের চারা দিয়েছে দেখছি, টেংরা মাছ ঢুকেছে তো,
হ্যাঁ হ্যাঁ, টেংরা মাছ ঢুকেছে। এগুলো কি কি চারা বলো তো?
শামুক না ওই ঝিনুক?
হ্যাঁ, শামুকের চারা দেওয়া আছে।
হ্যাঁ
একটা টেংরা মাছ পড়েছে এইখানে,
হ্যাঁ,
দেখা যাচ্ছে। এইটাই কিন্তু অনেক কটা টেংরা মাছ পড়েছে।
এই তো অনেক টেংরা মাছ পড়েছে, বড় বড় টেংরা মাছ তো।
হ্যাঁ, প্রচুর টেংরা মাছ পড়েছে না,
ইরে বাবারে,
অনেক টেংরা মাছ পড়েছে,
দেখি দেখি দেখি। ই শালা, দেখো বড় মোটা টেংরা পড়েছে।
অনেক টেংরা মাছ পড়েছে। হ্যাঁ থাক, রেখে দাও, যেভাবে ছিল সেভাবে রেখে দাও।
আর কাঁকড়া পড়েছে দেখছি।
হুম,
চলো চলো, তাহলে এই দুটো দিয়েছে না,
হ্যাঁ, দুটো দিয়েছে, আরও সামনে কত জায়গায় আছে।
আর ঘাট করে রেখেছে দেখো, এইখানেও দিয়েছিল।
হুম,
আমাদের বাড়ির সামনে এসে অন্য লোকে এসে তোমার আটল দিয়ে দিয়ে গিয়েছে। খালি ভাবো কোন সোজা দিয়েছিলাম জানো, এই সোজা দিলাম।
এই সোজা দেওয়া, এই যে গাছ, এই গাছে, এই গাছের সোজা, এই গাছটা সোজা দেওয়া আছে।
বাহ, দারুণ পড়েছে কেমনটা। এখন মাছটা যে কেমন পড়বে ঠিক নেই।
হুম, কেমনটা হেভি সুন্দর পড়েছে।
এই একটা তো দিয়েছে, তিনটে দিয়েছে পারে।
কটা তাহলে? তিনটে।
দেখো এই একটা, এটা মাছ পড়েছে কিনা দেখবো।
হ্যাঁ থাক,
দাঁড়াও, ছোট্ট ছোট্ট আটল।
আমি তো দেখলাম টেংরা মাছ পড়েছে, দেখছি পরে চিংড়ি মাছ উঠেছে আবার।
পড়েছে?
পড়েছে তো দেখলাম আমি। এই দেখো মোটা ট্যাংরা পড়েছে।
আরে বাবা, ভালোই তো ট্যাংরা মাছ পড়েছে।
বড় না এটা?
হুম, বড় সাইজের।
ছোট একটা পড়েছে। এখানে একটা চিংড়ি, এই তো চিংড়ি মাছ, দুটোই তো।
এ দুটো তো। বাবা, ছাটির বাচ্চাগুলো পড়েনি?
সেই ষাটিটাই দেখছি না। এই একটা
এই সামনে একটা আছে,
সামনে একটা না, কোনো দুটো আছে এখনো, দুটো তিনটে আছে। ও বাবা, এই একটা,
ভালোই পড়েছে তো।
এইটা মনে হয় ষাটির বাচ্চা।
না, ছাটির বাচ্চা না, এটা রেখে দাও।
এইখানে কিন্তু চিংড়ি মাছ আছে, তুমি কিন্তু দেখো, আমি যদি না দেখতে পাই।
ঠিক, আমি দেখছি তো। কটা পড়লো?
অনেক অনেক এখনো খুঁজছি।
এখনো আছে? দেখি কটা হয়েছে। এই তো অনেক হয়েছে তো, এক কেমন তাই না বলো?
হুম হুম
ভালোই পড়েছে।
ওইখানে একটা আটল দিয়েছে, এইখানে একটা আটল দিয়েছে, ওইখানে একটা আটল দিয়েছে, তার পাশে একটা আটল দিয়েছে বন্ধুরা। সেই আটলে পুরো মাছ পুরো ভর্তি হয়ে গিয়েছে। ওইটা সব থেকে বেশি টেংরা মাছ ধরেছে।
হুম, প্রচুর মাছ পড়েছে।
তো সেটা একটু তুলে দেখবো, মানে কবে থেকে যে দিচ্ছে আমরা নিজেরাই জানি না। আজকে হঠাৎ করে মাছ ধরতে এসে দেখতে পেলাম। আবার তোমার না মাছ ধরার জন্য ঘাটি করে রেখেছে দেখলাম।
এবারে প্রত্যেক বছরই দেয়।
হুম,
কি উঠলো ওটা?
পেপার। তবে চিংড়ি মাছ পড়েছে।
পড়েছে?
হুম, এইখানে দেখো কতটা চিংড়ি মাছ, এই একটা, এই একটা, আরো আছে, শুধু এই দুটো না, এই যে এই একটা
এটা বড় সাইজের একটা আছে, এই একটা ছোট ওপরে আছে।
দেখেছি আমি, নিচ্ছি, দাঁড়াও আগে এগুলো খুঁটে নেই, এক এক করে সব নিয়ে নেবো। আজকে যে মাছের জন্য এসেছিলাম গলদা চিংড়ি, সেই মাছটাই পড়ছে না, কিন্তু অন্য মাছ হচ্ছে ভালো। এই দেখো, এখানে দেখো কতটা মাছ।
এইখানে তিন চারটে পড়েছে, তাই না?
আরো আটা ভাজলে না,
আটা ভেজে দিলে ভালো হয়।
গন্ধে গন্ধে পুরো আটা ভাজার গন্ধে চলে আসতো মাছ সব।
এই একটা একটা ছোট ছোট
দেখেছি ভালোই মাছ পড়ছে, ভালোই মাছ। কতটা মাছ পড়েছে। এটা কি মাছ?
কি মাছ কই দেখি?
এটা কি সান্না মনে হচ্ছে তো? বলতে বলতে দেখো একটা সান্না চিংড়ি বাচ্চা।
হ্যাঁ, ছাড় বাচ্চা পড়েছে একটা।
থাক, পরে ছেড়ে দেবো। এইদিকে তো তিনটে আটল দেওয়া আছে, তার থেকে একটা আটলে মাছ দেখিয়েছি যে কটা পড়েছে, আর এই আটলটা দেখবে বন্ধুরা কতটা টেংরা মাছ পড়েছে। বাবা, এটা তো ভর্তি হয়ে গেছে মাছ।
হুম,
এ বাবা, এই একটা ইয়ে মাছ পড়েছে
কি মাছ?
না, সব মোটা টেংরা পড়েছে, এটা বড় সাইজের কাঁকড়া।
সব টেংরা মাছ, তাই না?
কি মোটা মোটা টেংরা মাছটা, সান্না চিংড়ি পড়েছে, অনেক টেংরা পড়েছে, অনেক টেংরা।
এই যে টেংরা, হ্যাঁ প্রচুর টেংরা মাছ। এটা কি বড় পাতি কাঁকড়া জানো বলো? এই যে,
কি মোটা মোটা টেংরা মাছ, বাপরে বাপ। এখন আটলটা রেখে দেবো, যেভাবে পাতা ছিল না সেইভাবে থাক, কারণ লোকের আটল এইভাবে তলাটাও ঠিক না, কিন্তু কতটা মাছ পড়েছে সেটা দেখার জন্য তুললাম। এইভাবে ছিল পুরো একদম মোটা মোটা সাইজের টেংরা মাছ। খালি চারটে আটল হলো, তাই তো?
চারটে আটল।
চারটে আটলে মনে তোমার অনেক মাছ পড়েছে, সব আটল তুললে। এবার এই আটলটা তো বেশি পড়েছে, আর দেখা যাক এখন সামনে দিয়েছে কিনা। আর একটা এই গাছের সোজা দিয়েছিলাম বলো।
হ্যাঁ হ্যাঁ, এই গাছে সোজা দেওয়া ছিল, এই সিঁড়ি গাছটা সোজা।
বালতিটা একটু দূরে সরিয়ে রাখো, জালে কিন্তু বেঁধে যাবে, বুঝলে?
আমরা না যে সাতজেলিয়া 2 নম্বর বাজার যাই না, ওইখান থেকে না এই ছোট ছোট আটল তিনটে কিনে নিয়ে আসলে হয়। আর এরকম আমরা এরকম পেতে দেবো।
হয়তো।
কতটা মাছ পড়েছে দেখো, কি মোটা মোটা সাইজের টেংরা মাছ।
পাতলে হয়।
এই দেখো একটা বড় মাছ পড়েছে, বড় গলদা।
কি মাছ? কি মাছ?
বাবারে বাবারে, বড় গলদা পড়েছে।
এই তো ছাটি।
হ্যাঁ, বড় ছাটি পড়েছে, বড় ছাটি।
হ্যাঁ,
বাহ, বড় একখান ছাটি।
এই কি একটা পড়েছে
ই বড় কি সেই লৌফলি মাছ তো।
না, আমলেট মাছ।
হ্যাঁ, আমলেট মাছ।
এটা পুকুরে ছাড়তে হবে।
ছাড়বো পুকুরে?
হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর মাছটা, বুঝলে? বড় হলে না খেতে যা লাগে।
আমরা এর থেকে একটা বড় মাছ ছেড়েছিলাম তো।
হ্যাঁ, বের করো, তাড়াতাড়ি বের করো, আস্তে আস্তে বের করো দেখি।
এই দেখো,
হ্যাঁ, মাছটা ছেড়ে দিয়েছো, আগে ছেড়ে দাও,
মাছটা বেশিক্ষণ বাঁচবে না কিন্তু রাখলে। আর ওই মাছগুলো কিন্তু বেশিক্ষণ রাখলে তোমার বাঁচবে, সেই জন্য সেটা একটু আগে ছেড়ে দেবো।
ছেড়ে দাও। এই মাছটা কিন্তু হেভি সুন্দর লাগে খেতে।
হ্যাঁ, তুমি তো কিছুদিনের আগে খালে জাল পেয়েছিলে, তো এরকম বড় সাইজের ওই মাছ পেয়েছিলে, তো সেটাও কিন্তু ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
আর এই একটা ছাড়লাম, তার মানে দুটো ছেড়েছি এই আমলেট মাছ। দেখো বড় সান্না চিংড়ি।
এই যে ছাটিটাও ছাড়তে হবে।
পড়েছে,
এই ছাটি দুটো পড়েছে তো।
দুটো পড়েছে।
হ্যাঁ, ছোট ছোট একটা ছোট ছাটি পড়েছে, বুঝলে? কই বলো তো?
তাই বলি, এই তো তাই বলি, ছাটি পড়বে না কেন?
হ্যাঁ, এই যে,
ছাটি তো পড়ারই কথা।
এই দেখ কত বড়। ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কত বড় দেখেছ?
আর ওই বালতির ভিতরে একটা আছে না, ওটাও ছাড়তে হবে, বুঝলে?
ছাড়বো, দাঁড়াও আগে আমি মাছগুলো ধরে নেই।
এই যে অনেকটাই হয়েছে।
এই একটা,
এটা কি?
এটা চিংড়ি মাছ।
ওই তো, ওই যে
এখানেও আছে, এখানে এই একটা ছাটি পড়েছে।
একটা পড়েছে।
তবে ছোট, তাই না? এই তো একটা, এই দেখো চিংড়ি মাছের থেকে তোমার ছাটি পড়ছে তো বেশি।
কই? হ্যাঁ, ছাড়তে হবে পুকুরে, এবার ছেড়ে দেবে, বুঝলে? তা না হলে মরে যাবে।
না না মরবে, একটু হালকা করে জল দিয়ে দেবে। হ্যাঁ,
ওই খালে আটল দিলে তাহলে মাছ পড়ে দেখেছো কিরম?
বিশাল মাছ পড়ে। আমরা তো আবার আটল কিনবো, ওই রকম ছোট ছোট আটল না, দুটো তিনটে কিনবো।
হ্যাঁ, এবার যেদিন হাটে যাবো কিনে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
পড়েছে? এটা তুমি একটু নিচু করে টানো তো দেখি মাছ পড়ে কিনা। মাছ পড়েছে?
পড়েছে তো, দেখলাম তো মাছ পড়েছে।
এখনো লাস্ট কেমন বাকি আছে তাই না বলো?
আর একটা কেমন কিন্তু বাকি আছে। এই জায়গাটা একটু মাছ পড়ে ভালো।
তবে আমরা আটল কিনবোই এবার, তাই না? কি মাছ পড়ে বাবা,
এ অনেক মাছ পড়েছে তো।
অনেক মাছ পড়েছে।
হ্যাঁ, অনেক চিংড়ি পড়েছে।
কোথায় গেল চিংড়ি মাছ?
দাঁড়াও, ধৈর্য ধরো।
এই যে এই যে এই যে এই যে এই যে কত চিংড়ি মাছ দেখো এইখানটায়,
এইখানে তো চিংড়ি মাছের রাজা।
এই জায়গাটায় প্রচুর এই যে ছাটির বাচ্চা।
এই দেখো, এই একটা ছাটির বাচ্চা। আর এখানে দেখো কত কত চিংড়ি মাছ। এই যে, এই যে এখানে এই দেখো কতটা মাছ, পুরো এখান থেকেই তো এক মুঠো হয়ে গেল।
এ বাবা,
এই যে
প্রচুর চিংড়ি মাছ পড়েছে।
এখনো তো আছে।
ওই যে ওই যে বেরি করে নাও এটা। একটা টেংরা মাছের বাচ্চা পড়েছে আবার।
চিংড়ি মাছ পড়েছে।
ওই যে চিংড়ি মাছ।
এই চিংড়ি মাছ তো আমি থুয়ে চলে যাচ্ছি।
এই যে জালের ভিতরে একটা, দেখেছো?
দেখেছি। আর একটা কেমন আছে।
লাস্ট কেমন ভালো করে মারবে, ঠিক আছে?
এমনি আমি কেমন ভালো করেই মারি।
পড়েছে? এটাও নিচে করে টানবে, হ্যাঁ? দেখেছো তো আগেরটা নিচে করতে অনেক কতটা মাছ পড়েছে।
অনেক মাছ পড়েছে, অনেক।
এবারও পড়েছে।
হ্যাঁ, এটা পুঁটি মাছ।
এটা কি মাছ পড়লো এটা?
আহারে, আমি ভাবলাম বারিশা মাছ পড়লো। এই তো চিংড়ি মাছ, এখানে অনেক চিংড়ি আছে।
এইখানে দেখো, এই একটা চিংড়ি মাছ দেখেছো?
দেখেছি।
এটা বড় চিংড়ি পড়েছে, দেখেছো?
বড়?
হ্যাঁ, এই যে কানাই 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 কানাই।
এ বাবা, বড় তো। এটা কাঁকড়া পড়েছে দেখছি এবার।
হ্যাঁ কানাই, সব নিয়ে নাও।
একটা বড় পুঁটি।
পুঁটি মাছটা বড় সাইজ, আমি ভাবলাম এটা পার্শে মাছ। এই দেখো কতটা চিংড়ি মাছ, দেখো ওরে বাপ রে বাপ,
আরে বাবা, এইখানে কতটা চিংড়ি মাছ পড়েছে!
অনেক।
এক কেমন তো এক জায়গায় ভর্তি হয়ে গেছে, তাই না বলো?
আর থুই দিয়েছি আমি না।
আরে এক গাদা চিংড়ি, তাই না বলো?
এই তো যেখানে যেখানে ঘাট দিয়েছিলাম তো সেখানে সেখানে কিন্তু মারা হয়ে গিয়েছে। আর কিন্তু মারলে তোমার মাছ পড়বে, তো অনেকটা রাত হয়ে গিয়েছে, আর বেশি লোভ করতে গেলে হবে না। ওদিকে পাখি কিন্তু আছে বাড়িতে, বাড়িতে বলতে কাকুদের বাড়িতে আছে। তো এখন আর দেরি করবো না, এখন কতটা কি মাছ পেয়েছি সেটা দেখবো, আর তোমার সান্না চিংড়িগুলো ছেড়ে দেবো। তোমার চিংড়ি মাছের থেকে সান্না চিংড়ি বেশি।
ছাটির বাচ্চা বেশি হয়েছে।
এ অনেক চিংড়ি হয়েছে তো, অনেক চিংড়ি হয়েছে। কটা কেমন মারেছি তাই গুনে ছটা কেমন মারেছি, তাই এতটা চিংড়ি মাছ হয়েছে।
ছয় কেমন এতটা মাছ, তাই না বলো? ছেড়ে দাও, ছেড়ে দাও।
বড় ছাটি দেখো কত বড় ছাটি।
এই গেল গেল, ও ধরে না ধরে না ধরে না, ওটা
ও চল গিয়েছে, ও গড় গড় করে চল গিয়েছে, ওই চলে যাচ্ছে। দুটো, তিনটে, হ্যাঁ চারটে, পাঁচটা,
তিনটে হলো, চারটে হলো, একটা তুমি ছেড়ে দিয়েছো, একটা চলে যাচ্ছে ওই
ছটা,
ছটা, একটা সাতটা।
সাতটা, এখনো আছে। এখন খুঁজতে হবে এর ভিতরে।
এর উপর রাখো আস্তে করে, দেখবো সব বেরিয়ে যাবে।
এই দেখো সব বেরিয়ে যাচ্ছে, সব বেরিয়ে যাচ্ছে।
এ কিন্তু একসময় বড় বড় হবে, বুঝলে?
হ্যাঁ বড় হবে মানে সেই বড় হবে। আজকে কিন্তু আটা দিয়ে জাল পেয়ে প্রচুর চিংড়ি মাছ পেয়েছি, অনেকটাই চিংড়ি মাছ পেয়েছি। চিংড়ি মাছ তো পেয়েছি, তার সাথে কিন্তু বড় বড় সাইজের গলদা চিংড়ি পেয়েছি। একটা কিন্তু বড় সাইজের গলদা চিংড়ি, আর সব তোমার ছোট ছোট সাইজের। তো গলদা চিংড়িগুলো ছেড়ে দিয়েছি, আর বাদ বাকি মাছগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আর অনেকটাই রাত হয়ে গিয়েছে, এখন আর পর্বটা বেশি বড় করবো না, ভেবেছিলাম মাছগুলো কাটবো, তো মাছগুলো কাটতেই হবে, তো সেটা তোমাদের দেখাতে পারবো না, রাত হয়ে গিয়েছে অনেক। তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো রাতে জাল বেয়ে মাছ ধরা পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।